সাপের আতঙ্কে গামবুট কিনেছিলেন, তবুও প্রাণ গেল একরামুল হকের। লাভপুরের গঙ্গারামপুরের গ্রামের শেখ একরামুল হক, বয়স ৪৫, অজানা সাপের কামড়ে মৃত্যুবরণ করেছেন। ছেলে বলছেন, সাপের জন্য সকালেই বাবা গামবুট পরে মাঠে গিয়েছিল, কিন্তু দুপুরের তাড়াহুড়োর সময় গামবুট পরতে ভুলে যান। ঠিক সেই মুহূর্তেই সাপের কামড়ে শেষ হয়ে গেল তার জীবন। গামবুট থাকলে হয়তো বাঁচতেন একরামুল হক। মাত্র কয়েকদিনের ব্যবধানে ৫ কিলোমিটার এলাকা জুড়ে ৫ জনকে সাপের ছোবল, মৃত্যু হয়েছে ৩ জনের, আহত ২। লাভপুরের তিনটেকুড়ি গ্রামের বাসিন্দা প্রসাদ দাস মাঠে গিয়েছিলেন, সাপে কেটে মৃত্যু হয় তারও। শান্তিনিকেতনের সাহেবডাঙ্গা গ্রামে ১৪ বছরের জ্যোৎস্না বাস্কি মাছ ধরতে গিয়ে প্রাণ হারিয়েছে। বাকি দুজন লাভপুরের সীতাপুর ও আশপাশের এলাকা থেকে। গ্রাম জুড়ে এখন আতঙ্ক আর শোকের ছায়া। চাষিরা বলছেন, মাঠে নামা মানে জীবনের ঝুঁকি। কেউ পায়ে বস্তা বেঁধে, কেউ গামবুট পরে যাচ্ছেন, কেউ বলছেন চন্দ্রবোড়া সাপ, কেউ রোবট সাপ, আবার কেউ লাফা সাপ। কিন্তু নিশ্চিত কিছুই বলা যাচ্ছে না। যদিও স্থানীয় প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই সতর্ক করার কাজ শুরু হয়ে গেছে। বোলপুর বন দপ্তরের আধিকারিকরা ইতিমধ্যেই সাপ ধরা শুরু করে দিয়েছেন। Bureau report, Bolpur news.
ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল আর কি, বাবা তো যা সাপের যে উপদ্রব সেই হিসাবে তো মানে প্রচন্ড আতঙ্কিত। এই জন্য কিছু গামবুট বড় কোমর অব্দি অর্ডার দেওয়া হয়, সেগুলো নিয়েই মাঠে যাচ্ছিল। হঠাৎ সেদিন আর কি মানে নিয়ে যাওয়া হয়নি, 10টায় চলে গেল বেরিয়ে হঠাৎ। আর সেই সময় বুঝতে পারে নাই কামড়ে দিয়েছে।
তার আগে পড়েছিল বুট?
তারপর হ্যাঁ, তার আগে পরে মাঠে গিয়েছিল একবার, হ্যাঁ তখন দিয়েছিল।
মানে তখন বিষ দিয়েছিল। তারপর
তারপর হঠাৎ বেরিয়ে চলে গেল মাঠে জল দেখার জন্য,
হুম দিয়ে
দিয়ে মাঠে গিয়ে বুঝতে পারেনি মানে যে সাপে কামড়িয়েছে। তারপর হঠাৎ বুঝতে পারে তার সিমটম দেখা দেয়।
কি রকম সিমটম দেখা যায়, কি বলছিল?
সিমটম দেখা দিচ্ছে মাথা ঝিমঝিম, আমি যেগুলো দেখলাম যন্ত্রণা পুরো শরীরে, চোখের কাজগুলো সব ফুলে যাওয়া, এরকম একটা চোখগুলো লাল হয়ে গেছিল, এরকম একটা সিমটম দেখা দিয়েছিল আর কি তখন।
মোবাইলটা ইয়ে হয়ে গেছিল।
তারপর সিয়ান হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা করে, কিন্তু সেখানে আর কি কোনো চিকিৎসা সেরকম কোনো ব্যবস্থা কিছু ভালো বুঝি না মানে।
ভীষণ ভয় লাগছে। গ্রাম বাড়ি সব জমি ধান আছে আমাদের, কেউ আনতে যাচ্ছে না।
কেন?
যেমন ধান কে যাবে, ভয়ে কে যাবে? আমার লোক নাই, আমার একটা লোক, আমার যদি ওই লোকটার কিছু হয় কে আমাদের দেখবে?
চাষ,
গোটা গঙ্গারামপুর এখন হলো কম্প।
মানে চাষও তো করেছিলেন,
হ্যাঁ, চাষ পড়ে আছে, মাঠ যায়নি, আমাদের কেউই মাঠ যায়নি।
তাহলে এত খরচা করে চাষ করলেন।
কি করবো তা, কিছু করার নাই।
হ্যাঁ, ভয়টা।
কিছু করার নাই।
ওদের হাতে কিছু নেই।
আমরা যাবোই না, আমাদের জমিতে ধান আনতেই যাব না। আমাদের কেউই নাই, আমাদের ওই একটাই লোক বাড়িতে, কেউই নাই। তাহলে জমি ধান তুলে কি করবো?
মানে সাপের আতঙ্ক।
সাপের আতঙ্কে।
কি সাপ ছিল?
ওই তো চন্দ্রবোড়ার বিপরীত বলছে, রাসাল ভাইরাল নাকি বলছে। এই তো পাশের কালকে এসেছিল এখানে একটা সাপ মারা গেল। হ্যাঁ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা BOLPUR Santiniketan রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম। রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট EMI সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, JBL, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
BOLPUR শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা BOLPUR Jamboni bus stand, club সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।